আমাদের গন্তব্য স্বামীজির প্রিয় আশ্রম মায়াবতী। আলমোড়া থেকে খুব সুন্দর রাস্তা আছে মায়াবতী আসার। এছাড়া শ্যামলাতাল থেকেও মায়াবতী আসা যায়। শ্যামলাতাল থেকে মায়াবতীর দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার, সময় লাগে আড়াই ঘন্টা। আলমোড়া থেকে দূরত্ব অনেক বেশি, প্রায় একশো কুড়ি কিলোমিটার। আর লোহাঘাট থেকে মায়াবতীর দূরত্ব প্রায় দশ কিলোমিটার। খুবই সুন্দর ও মনোরম পথ অতিক্রম করে আমরা মায়াবতীতে এসে পড়েছি। স্বামীজির এই স্বপ্নের আশ্রম দেখার আমারও অনেক বড় স্বপ্ন ছিল, যা আজ পূরণ হলো।
সঙ্গে লবি ওরে বিবেক নামে তার বেটারে তত কথা।
মায়াবতীর এই আশ্রমটি সমস্ত কোলাহল থেকে দূরে হিমালয়ের কোলে নির্জন নিস্তব্ধ একটি স্থান। এইখানে সর্বদা বিরাজ করেছে শান্তি আর আনন্দ। স্বামী বিবেকানন্দের প্রতিষ্ঠিত এই আশ্রমে কোনো মন্দির নেই, মূর্তি নেই, প্রতীক নেই, নেই পূজা, ফল ফুল চন্দন, ধূপধুনো মন্ত্রপাঠও নেই, আরতির ঘণ্টা বাজানোও নেই। আছে শুধু মুক্ত আকাশ, ঘন জঙ্গল, পাহাড়ের পর পাহাড়, ঝিঝি পোকার ডাক, দেওদারু ও চির পাতার শোঁ শোঁ শব্দ, স্থানে স্থানে হতবাক করা সুগভীর নিস্তব্ধতা, আর আছে নির্মল মুক্ত বাতাস। এসব কিছুর সঙ্গে মিশে আছে আশ্রমের আধ্যাত্মিক ভাবের সূক্ষ্ম অনুভূতি প্রবাহ। মায়াবতী প্রকৃতির সৌন্দর্য এই উপাদানগুলি জাগিয়ে তোলে সপ্ত মানব মনকে। আশ্রমের প্রাঙ্গণে সব ঋতুতে জানা অজানা নানা ফুলের মেলা। ফুলের বাগানটি বেশ রুচিসম্মত। শীতের শুরুতে বাগানটিতে ফুলে জমে ওঠে। ঋতুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে পাহাড়ে পাহাড়ে বিভিন্ন বিভিন্ন ফুলের রং ও পাতার পরিপূর্ণ থাকে পুরো জঙ্গল। খুব শীতে তুষারপাতের ফলে সমস্ত ফুল নষ্ট হয়ে যায়, তবে তার সৌন্দর্য বড় কম নয়। প্রাকৃতিক এই অনুপম সৌন্দর্য ক্ষণকালের জন্য হলেও মনকে গভীর বৈরাগ্যের দিকে নিয়ে যায়। এইখানে কোনো মন্দির নেই, কোনো মূর্তি নেই, কিন্তু প্রাকৃতিক মন্দিরে মহাজাগতিক উপাসনা হয়েই চলেছে। সমস্ত পরিবেশটি যেন সেই বিরাট পুজোই করে চলেছে। নিজের ভক্তি পূজা সেই বিরাট পুজোর সঙ্গে একাকার হয়ে যাচ্ছে। মায়াবতীতে সূর্য ওঠা, ভোর, সূর্যোদয়ের পবিত্র জ্যোতি, তার সূর্যাস্তের সময় তুষারমণ্ডিত শৃঙ্গগুলির সৌন্দর্য হৃদয়ের অন্যতম প্রদেশে এক স্বর্গীয় অনুভূতির তরঙ্গ করে তোলে।
সূর্যালোকের রক্তিম আভায় ধবল পর্বতশৃঙ্গগুলিকে উজ্জ্বল চোখ ধাঁধিয়ে দেয়। পর্বতশ্রেণীর দৃশ্যগুলি অতুলনীয়। আমার চ্যানেল Shrestha's wonder ওয়ার্ল্ডে স্বাগত। মায়াবতী পথে আমাদের দেখা হলো ছত্তিশগড়ের মহারাজ কার্তিক মহারাজের সঙ্গে। উনি আমাদের মায়াবতী সম্পর্কে অনেক কিছুই জানালেন।
যে গাছ দেখছেন এই লম্বা লম্বা এই গাছগুলো, এই গাছগুলো হচ্ছে দেবদার।
হুম
এখানে পাহাড়ি লোকরা দেবদার বলে, অ্যাকচুয়ালি দেবদারু, দেবদারু পাহাড়ি লোকরা এখানে দেব দেবদার বলে।
হুম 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 আচ্ছা।
এগুলো খুব কস্টলি গাছ।
হুম হুম
দু নম্বর হচ্ছে এখানে এখানে বেশিরভাগ গাছ হচ্ছে ওক। ওক গাছেরই জঙ্গল বেশি মায়াবতীতে।
আচ্ছা। হুম হুম
ওক গাছের জঙ্গল বেশি। ওক গাছের কারণটা কি? ওক গাছ যেখানে থাকবে সেখানে অনেক ঝর্ণা, স্প্রিং থাকে, স্প্রিং ওয়াটার পাওয়া যায়। ওই জন্য মায়াবতীর বেশিরভাগ জঙ্গল ওক গাছ। ওক হচ্ছে এখানকার পাহাড়ি লোকরা দুরকম ওক আছে, একটা পাতলা পাতা, একটা মোটা পাতা।
আচ্ছা।
পাতলা পাতাটা হচ্ছে এরা রেঞ্জ বলে, মোটা পাতাটা এরা বাঁজ বাঁজ বলে।
হুম হুম
ওক গাছই বেশি আছে।
আচ্ছা। হুম হুম
ওক গাছ থাকবে সেখানে ঝর্ণা থাকবে, স্প্রিং।
ও আচ্ছা
এই ঝর্ণার জলই এই সব আমাদের যে আপনারা ইউজ করছেন আশ্রমে যত সব ঝর্ণার জল, সব ওক গাছের, যেখানে ওক গাছ আছে উপরে ওখান থেকে স্প্রিং ঝর্ণা শুরু হয়েছে, সেখান থেকে আন্ডার গ্র্যাভিটি সব জল, কোনো ইয়ে নেই, মানে মোটর লাগানো নেই, সমস্ত আন্ডার গ্র্যাভিটি জল যাচ্ছে।
আচ্ছা। হুম আচ্ছা। ও, তো কোন গাছটাকে মহারাজ ওক গাছ বলা হচ্ছে?
তাছাড়া চির গাছ আছে এখানে। ওক গাছ এই যে আম গাছের মতো পাতা যেগুলো দেখছেন, যত গাছ আছে বেশিরভাগ ওক গাছ, সমস্ত ওক গাছ।
ও আচ্ছা।
হ্যাঁ, ওক গাছ এখানে হতো
ও, মানে নিজের থেকে ওরা জলকে ইয়ে করে না, অ্যাবজর্ব করে না, হাওয়া থেকে নিয়ে।
হাওয়ার থেকে জল নেয়, নিয়ে নিচে গোড়ার থেকে ছাড়ে।
ও বাবা।
ওই জন্য ওক গাছ পাহাড়ে এত ওক গাছের ইয়ে কেন? পাহাড়ে তো আপনার মোটরের মাধ্যমে জল পাবেন না, মানে নিচে ইয়ে করে কত নিচে যাবেন আপনি, পাহাড় তো।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
তো সেই জন্যে ওক গাছের এর থেকে জল আসছে।
হুম হুম আচ্ছা।
আর আর লাল লাল যে ফুল আছে বড় বড়, ওটা হচ্ছে রোডোডেন্ড্রন, রোডোডেন্ড্রন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর তাছাড়া এখানে পাইন গাছ আছে। পাইন গাছে তারপিন তেল হয়, কিন্তু মায়াবতীতে আমরা বেশি পাইন গাছ আমরা ইয়ে করিনি, আগের থেকেই বেশি লাগাইনি, কেন ওতে তারপিন তেলের জন্যে আগুন লাগার খুব ভয় থাকে, ওই জন্যে পাইন গাছটা খুব বেশি হয় না।
হুম আচ্ছা। হুম হুম
হ্যাঁ, আর তাছাড়া এখানে ছোট ছোট ঝোড়ে চা গাছ প্রচুর আছে যারা, হ্যাঁ, কিন্তু চা গাছের ইয়ে হয়নি তো, চা গাছের প্রসেসিং করা হয়নি, হ্যাঁ, দেখভাল করা হয়নি, ওই জন্যে চা গাছ এখানে বেশি উন্নতি হয়নি।
আচ্ছা আচ্ছা, এগুলো চা গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম আচ্ছা। হুম হুম হুম
এটা চা বাগিচা হিসাবে ছিল স্বামীজির শিষ্য ক্যাপ্টেন সেভিয়ার, মাদার সেভিয়ার, ওরা জেনারেল ম্যাকগ্রেগরের চা বাগিচা ছিল।
হুম হুম আচ্ছা।
এখানে তিনটি বাড়ি, আর তখন প্রায় পঁয়ষট্টি একর জমি তখন কেনা হয়েছিল টু থাউজেন্ড ওয়ানে, টু থাউজেন্ড ওয়ান এই এইটিন নাইনটি নাইনে, আঠারোশো নিরানব্বই এই আশ্রম নাইনটিন মার্চ শুরু হয়।
হুম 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 আচ্ছা। হুম হুম আচ্ছা।
আঠারোশো নিরানব্বইয়ের উনিশে মার্চ এই আশ্রম শুরু হয়।
হুম হুম হুম
আর উনিশশো একে থার্ড জানুয়ারি স্বামী বিবেকানন্দ এখানে এসেছিলেন।
আচ্ছা।
স্বামীজি এসেছিলেন কাঠগুদাম দিয়ে, কলকাতার থেকে কাঠগুদাম হয়ে এখানে উনিশশো একে থার্ড জানুয়ারি থেকে আঠেরোই জানুয়ারি মর্নিং আঠেরোই জানুয়ারি স্বামীজি এখানে ছিলেন।
হুম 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 আচ্ছা।
সেই জন্যে স্বামীজি এখানে থাকার জন্য এই জায়গাটা একটু পুণ্যভূমি বা খুব তীর্থস্থান হয়ে গেছে।
আচ্ছা।
যদি অদ্বৈত আশ্রম নাম, স্বামীজি নাম দিয়েছিলেন অদ্বৈত আশ্রম।
হুম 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 হুম
প্রথম শুরু হয়েছিল স্বামীজির দুজন শিষ্য ক্যাপ্টেন সেভিয়ার, মাদার সেভিয়ার, ওদের টাকাতে এই আশ্রম কেনা হয়েছিল, জমি সব কেনা হয়েছিল।
হুম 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 হুম
এবং স্বামী স্বরূপানন্দজি মহারাজ ফার্স্ট প্রেসিডেন্ট, এবং মাদার সেভিয়ার এখানে উনিশশো পনেরো অবধি ছিলেন।
আচ্ছা। আচ্ছা।
ক্যাপ্টেন সেভিয়ারের হঠাৎ করে উনিশশো আঠাশে অক্টোবর ক্যাপ্টেন সেভিয়ারের শরীর চলে যায়।
আচ্ছা।
ক্যাপ্টেন সেভিয়ারের শরীর যাওয়ার পরে মাদার সেভিয়ার ছিলেন।
হুম হুম
মাদার উনিশশো পনেরো অবধি এখানে ছিলেন।
হুম হুম
মাদার সেভিয়ার এখানে হাসপাতাল স্টার্ট করেছিলেন।
আচ্ছা।
মাদার সেভিয়ার এখানে উনিশশো পনেরো থাকার পরে স্বামী বিরজানন্দজি মহারাজ, উনি মা বলতেন, হ্যাঁ, উনি শ্যামলাতাল আশ্রমে এক বছর থাকেন।
হুম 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 হুম
শ্যামলাতাল আশ্রমে উনিশশো পনেরোর দিকে হয়।
হুম হুম
উনিশশো পনেরোতে উনিশশো ষোলো এক বছর মাদার সেভিয়ার এখানে ছিল। উনিশশো তিরিশে উনি ফিরে যান লন্ডনে, কিন্তু উনার সমস্ত জমি জায়গা সব কিছু বিক্রি করে এই আশ্রম হয়েছিল তাদের টাকাতেই।
হুম হুম
এবং এবং Mayawati আশ্রম, মায়া Advaita Ashram Mayawati এবং শ্যামলাতাল আশ্রম।
আচ্ছা। হুম
সেই জন্য উনি উনিশশো তিরিশে উনি বোনের কাছে ফিরে যান, উনিশশো তিরিশ উনিশশো ষোলোতে ফিরে যান, উনিশশো তিরিশে উনার শরীর যায়।
হুম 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 হুম
এই আশ্রম Advaita Ashram Mayawati এখন একশো পঁচিশ বছর উপলক্ষে আমরা এসেছি।
হুম হুম
আমি এখানে আঠেরোশো উনিশশো পঁচানব্বই মার্চ থেকে টু থাউজেন্ড ওয়ান জানুয়ারি অবধি এখানে ছিলাম। এখন রামকৃষ্ণ মিশন আশ্রম নারায়ণপুর ছত্তিশগড়, সেখানে এখন প্রায় সতেরো বছর ওখানে আছি।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
ওখানে ট্রাইবেলদের সেবা নিয়ে আমি বেশিরভাগ হেলথ ডিপার্টমেন্ট, হসপিটাল এসব দেখি।
হুম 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 আচ্ছা।
এখানে একশো পঁচিশ বছর উপলক্ষে এসেছি,
হুম হুম
থার্ড এপ্রিল পর্যন্ত থাকবো এবং ফোর্থ এপ্রিল এখান থেকে আমি বোম্বে যাবো।
আচ্ছা
বোম্বে আশ্রমের একশো বছর হবে, সে একশো বছর অনুষ্ঠানের জন্য ওখানে চলে যাবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই সেই অতি সুন্দর হেরিটেজ বিল্ডিং, স্বামীজির স্মৃতি বিচরিত। এই হেরিটেজ বিল্ডিংয়ে একটি প্রদর্শনী করা হয়েছে। এখানে অদ্বৈত আশ্রমের ইতিহাস থেকে স্বামী বিবেকানন্দের বহু পুরনো ছবি ও ব্যবহৃত জিনিসপত্রগুলি খুব সুন্দর করে সাজানো আছে।
বাসনা করুণা কদিন। ত্যাজি অন্য ফল কালী কালী বল, ত্যাজি অন্য ফল কালী কালী বল, মানব জনম যদিন সুখের বাসনা করোনা কদিন। পাবে ব্রহ্মপদ অক্ষয় সম্পদ স্মরণ করিবে দিন, পাবে ব্রহ্মপদ অক্ষয় সম্পদ স্মরণ।
এইখানে একটি প্রিন্টিং মেশিন আছে। স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন ইংরেজিতে পত্রিকা প্রকাশন করার জন্য। সেই ইংরেজি পত্রিকা প্রবুদ্ধ ভারত এইখান থেকেই প্রকাশন হয়। প্রবুদ্ধ ভারত প্রকাশনের জন্য এই মেশিনটি ব্যবহার করা হয়েছিল। এখন এই মুদ্রণের কাজ আর এখানে হয় না, এখন কলকাতার থেকে এই মুদ্রণের কাজটি হয়ে থাকে।
যখন যেমন বিধির লিখন সেই রূপে যাবে সেদিন, ভাবিলে বিষাদ ঘটিবে প্রমাদ কালী না বলি।
Mayawati আশ্রম থেকে অদূরে দু কিলোমিটার দূরে একটি জায়গা স্বামীজির খুব পছন্দের ছিল। জায়গাটির নাম ধরমগড় বলে পরিচিত। এইখানে স্বামীজি ধ্যান করতে আসতেন। এইখানে একটি ধ্যান গৃহ তৈরি করা হয়েছে। এটি হলো সেই ধ্যান গৃহ।
মাস নদী
এটি হলো বিবেকানন্দ লেক। লেকটি কৃত্রিমভাবেই তৈরি করা, খুব সুন্দর পাহাড়ের মধ্যে জায়গাটা খুবই সুন্দর। লেকের পাশ দিয়েই চলে যাচ্ছে গোশালার রাস্তা। এটি হলো মায়াবতীর গোশালা। স্বামী বিবেকানন্দ আল্পস পর্বতমালায় ঘুরে বেড়াচ্ছিলেন, সঙ্গে ছিলেন ক্যাপ্টেন সেভিয়ার ও তার পত্নী মিসেস সেভিয়ার। স্বামীজি ইচ্ছা প্রকাশ করেছিলেন হিমালয়ের একটি আশ্রম করার, তার পাশে একটি লেক থাকবে, অতি সুন্দর জায়গা হবে। স্বামীজির সেই স্বপ্নকে রূপ দিতে মিস্টার আর মিসেস সেভিয়ার ভারতবর্ষে আসেন, আলমোড়ার আশেপাশে সন্ধান চালান। শেষে মায়াবতীতে সন্ধান পাওয়া গেল। সেই জায়গাটি একটি চা বাগান ছিল। সেভিয়ার দম্পতি এই চা বাগানটিকে ক্রয় করে ধীরে ধীরে এইখানে আশ্রম গড়ে তুললেন।
স্বামী স্বরূপানন্দ মহারাজজি সাহায্যে এখানে আশ্রম গড়ে উঠল। এই জায়গাটি হলো স্বরূপানন্দ মহারাজের ধ্যান কেন্দ্র। এইখানে ওনারও একটি ধ্যান গৃহ তৈরি করা হয়েছে। এই এইটাই হলো ওনার ধ্যান গৃহ। এখন এই জায়গাটি হলো আশ্রমের অতিথি নিবাস। অতিথি নিবাসটা খুব বড় করেই করা আছে। আশ্রমের আশেপাশে কোনো থাকার জায়গা নেই বলে এই আশ্রমে অতিথি নিবাসেই থাকতে হয়। আর এখানে থাকতে গেলে ইমেল আইডিতে তিন মাস আগে অন্তত বুক করতে হবে আপনাকে। এবার আমি দেখাচ্ছি আমি যে ঘরটি ছিলাম সে ঘরটি আপনাদের দেখাচ্ছি। এখানে মোটা কম্বল আর মোটা লেপ দেয়া হয়েছে। খুব ঠান্ডা বেশি বলে এখানে দুটো করে লেপ কম্বল এক একজনকে দেয়া হয়। সামনেই রয়েছে একটি চেয়ার টেবিল আর কর্নারে রয়েছে একটি আলনা। জানলা খুললেই দেখতে পারবেন গভীর জঙ্গল। গেস্ট হাউস থেকে এই রাস্তাটি আশ্রমের দিকে যাচ্ছে। দুপাশে বড় বড় দেওদারু বন। এই আশ্রমে যাবার রাস্তা। গেস্ট হাউস থেকে প্রায় দশ মিনিট লাগে এই আশ্রমে আসতে। যাদের পায়ের সমস্যা আছে বা পাহাড়ে উঁচুতে উঠতে পারে না, তাদের জন্য মহারাজকে বললে গাড়ির ব্যবস্থা মহারাজ করে দেন। এই ডাইনিং রুম, এইখানেই চার বেলার খাওয়া দাওয়া হয়। ডাইনিং হলটা খুবই সুন্দর। জায়গাটি হলো মায়াবতীর দাতব্য চিকিৎসালয়। এইখানে এইখানে পার্শ্ববর্তী গ্রামের লোকেরা চিকিৎসা পান। বিনামূল্যে এখানে চিকিৎসার ব্যবস্থা রয়েছে। উজ্জ্বল মুক্ত আকাশের নিচে মায়াবতী সহ আশেপাশের পাহাড়ের গাছপালা যেন প্রকৃতির কোলে গভীর ধ্যানে নিমগ্ন। প্রকৃতির এই অনুপম সৌন্দর্য ক্ষণকালের জন্যে হলেও মনের গভীর বৈরাগ্যের তুফান তোলে। হিমালয়ের কোলে মায়াবতীকে অন্তরূপিণী প্রকৃতি তার মনের সাধে সাজিয়ে রেখেছে।